গুমের মামলা চাকরিরত কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা সেনা সদরে পৌঁছেছে। দর্শক, এ নিয়ে আরও জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, জানাবেন এ বিষয়ে পরবর্তী আইনি প্রক্রিয়া কি হতে পারে, সেই বিষয়ে কি তথ্য পেয়েছেন আপনি?
সাথে যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, আসলে গত ৮ অক্টোবর কিন্তু দুটো গুমের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ ৩০ জনের বিরুদ্ধে কিন্তু গ্রেফতারি পরোয়ানা জারি করে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এবং সেই গ্রেফতারি পরোয়ানা জারি করার পর ওই দিনই কিন্তু আসলে এই সংশ্লিষ্ট যে দপ্তরগুলো রয়েছে তাদের কাছে কিন্তু এই অবহিতকরণ পত্রটি পাঠানো হয়। এর পাশাপাশি আইজিপির কাছেও কিন্তু পাঠানো হয় চিফ অফ আর্মির যে চিফ অফ জেনারেল স্টাফ তার কাছেও কিন্তু পাঠানো হয়। এবং নিয়মই হচ্ছে যে এই পরোয়ানাটা কার্যকর করবেন কিন্তু পুলিশ মহাপরিদর্শক। এবং তার পাশাপাশি যেহেতু ওই ৩০ জনের মধ্যে আপনার সেনাবাহিনীর ১০ জন অবসরপ্রাপ্ত এবং ১৪ জন কর্মরত সামরিক কর্মকর্তা রয়েছেন, সেহেতু সেনাবাহিনীর সদর দপ্তরেও কিন্তু একটি অবহিতকরণ পত্র পাঠানো হয়। গতকাল কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে একটি ব্রিফিং হয় এবং সেই ব্রিফিংয়ে কিন্তু তারাও বিস্তারিত তথ্য জানান। তবে সেই ব্রিফিংয়ের মধ্যে একটি তথ্য ছিল যে তারা আসলে এই পরোয়ানা জারির যে আপডেটটা, সেই আপডেটটা তাদের কাছে নেই।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে রাষ্ট্রপক্ষের কাছে প্রশ্ন ছিল যে আপডেটটি তাদের কাছে নেই কেন। তখন রাষ্ট্রপক্ষ থেকে আমাদের জানানো হয়েছে যে তাদের হাতে কিন্তু সেই রিসিভ কপি এসেছে, অর্থাৎ যে অবহিতকরণ তাদের পক্ষ থেকে করা হয়েছে সেটির রিসিভ কপি তারা পেয়েছেন। এটি হচ্ছে এই বিষয়টি। আর পাশাপাশি কিন্তু সকাল থেকেই প্রায় 11:45 থেকেই কিন্তু শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ তিনজনের মামলায়ও কিন্তু যে আইনি যুক্তিতর্ক, সেই আইনি যুক্তিতর্ক শুরু হয়েছে। রাষ্ট্রপক্ষ থেকে চিফ প্রসিকিউটর সেই শুনানি করেছেন এবং তিনি বলেছেন যে ২৮ দিনে যে ৫৪ জন সাক্ষী তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে উপস্থাপন করেছেন, এর মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে যে সুনির্দিষ্ট ৫ অভিযোগ এবং এর মধ্যে সবচেয়ে বড় অভিযোগ সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি, এই প্রত্যেকটি অভিযোগই আসলে তারা প্রমাণ করতে পেরেছেন বলে কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে দাবি করা হয়েছে। কিছুক্ষণ পরই এই বিষয়ে ট্রাইব্যুনালের পক্ষ থেকে প্রসিকিউশন টিমের কেউ হয়তো কথা বলবেন, তখন পরবর্তী সময় আমরা আরো তথ্য আপনার মাধ্যমে দর্শককে জানিয়ে দেবো। ফিরে যাচ্ছি স্টুডিওতে সাথে আপনার কাছে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। গুমের মামলায় চাকরিরত কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা সেনা সদরে পৌঁছেছে। এই মুহূর্তে ট্রাইব্যুনালে কথা বলছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ক্রমান্বয়ে যে দানবে পরিণত হয়েছিল, প্রথমে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হয়। আমরা বলেছি যে যে সেনাবাহিনী যার সাথে একটা নাম সবসময় যুক্ত করা হয়, দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনীকে দেখলে বাংলাদেশের মানুষ, আপনারা জানেন যে রাস্তায় দেখলে মানুষ ফুল নিয়ে এগিয়ে যায়, স্লোগান দেয়, তাদেরকে জড়িয়ে ধরে। তার মানে সেনাবাহিনীর সাধারণভাবে সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের মানুষের যে আস্থা আছে যে তারা দেশকে রক্ষা করেন, সেই জায়গাটাকে ভেঙে দেওয়ার জন্য 2009 সালের 25শে ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি পিলখানাতে সেনাবাহিনী অফিসারদেরকে হত্যা করার মাধ্যমে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড তারা ভেঙে দেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে গুম খুনের কালচার চালু করে, পরবর্তীতে নির্বাচন ব্যবস্থাগুলো ধ্বংস করে দেয়, তত্ত্বাবধায়ক ব্যবস্থাগুলো বাতিল করে, দুর্নীতি সর্বগ্রাসী রূপ পায়। এইটার মাধ্যমে একটা সাধারণ সরকার থেকে তারা ক্রমান্বয়ে একটা দানবে পরিণত হয়েছিল। জনগণকে নির্যাতন করা, হত্যা করা, ভয়ের রাজত্ব কায়েম করা, এটা ছিল তাদের টার্গেট। এই দানবীয় শাসকই একটা পর্যায়ে এসে 2024-এ আমাদের তরুণ তরতাজা প্রজন্মের উপরে তারা সর্বাত্মক আক্রমণ চালায়, তাদেরকে হত্যা করে। শুধু সাধারণভাবে আক্রমণ, পুলিশ দিয়ে আক্রমণ তা নয়, এখানে সকল বাহিনীকে ইনভলভ করা, হেলিকপ্টারের মতো সামরিক যান, ড্রোনের মতো প্রযুক্তি নির্ভর সরঞ্জাম, লিথাল ওয়েপন, এপিসির মতো মারাত্মক মারণাস্ত্র, এই সব জিনিস দিয়ে হত্যাকাণ্ড চালানো হয়েছে। এবং এটা হঠাৎ করে তারা করেনি, তাদের এই ক্রিমিনাল চরিত্র কিন্তু তারা ক্রমান্বয়ে পাকাপোক্ত করেই 2024-এ এসে সর্বশক্তি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল, যেটা আমাদের তরুণরা রুখে দিয়েছেন বলেই 2024-এর বিপ্লব হয়েছিল। সুতরাং এই বিচার করার সময় ট্রাইব্যুনালের সামনে পেছনের এই পটভূমিগুলো অত্যন্ত স্পষ্ট থাকা জরুরি। সে কারণে এই পটভূমিগুলো আমরা তুলে ধরছি, সাথে সাক্ষ্য প্রমাণগুলো, এটার যে বাস্তবে কি কি ঘটেছিল সেই সাক্ষ্য প্রমাণগুলো আমরা তুলে ধরছি।
আচ্ছা তাজুল ভাই, আপনি যখন বলছিলেন ABM Khairul হকের বিষয়টা, তখন বিচারক বলছেন যে বিচারকদেরও জবাবদিহিতার বিষয়টা নেই, কিন্তু থাকা উচিত। কেন ওনারা বলেছেন এই কথাগুলো?
যে উনি ওনার অভিজ্ঞতা থেকে বলেছেন যে এই যে বিচারের নামে বিচারকরা সে বিগত সরকারের সময় বিশেষ করে যে স্বেচ্ছাচারিতার আশ্রয় নিয়েছে, আমরা যেটা সাবমিশন রেখেছি যে খায়রুল হক সাহেব সুপ্রিম কোর্টের সাথে প্রতারণা করে তত্ত্বাবধায়কের সরকারের মামলায় তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করার সময় যে জাজমেন্ট প্রথমে ওপেন কোর্টে দেওয়া হয়েছিল, পরবর্তী সময়ে চূড়ান্ত রায়ের সময় সেই রায়ের অংশটুকু বাতিল করে দিয়ে সুপ্রিম কোর্টের সাথে প্রতারণা করেছেন। এই যে একজন বিচারক স্বেচ্ছাচারী কাজ করেছে প্রধান বিচারপতির মতো আসনে অধিষ্ঠিত থেকে, এই বিচারকরা গুরুত্বপূর্ণ মামলা ফেলে রেখে সরকারের ইচ্ছা অনুযায়ী অগুরুত্বপূর্ণ মামলাকে বিচারের জন্য নিয়ে আসা, কাউকে ফাঁসি দেওয়ার প্রয়োজনে সেই মামলাকে আগে নিয়ে আসা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অন্য মামলাকে পেছনে ফেলে দেওয়া, এই যে বিচারকদের স্বেচ্ছাচারিতা, এইটাকে রোধ করার জন্য একটা সাংবিধানিকভাবে অথবা আইনি একটা ব্যবস্থা থাকা উচিত বলে ট্রাইব্যুনালের মাননীয় চেয়ারম্যান এটা অভিমত প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন বিচার বিভাগীয় সংস্কার কমিশনের কাছেও তিনি অভিমত পাঠিয়েছিলেন। আমরা যখন সাবমিশন রাখছিলাম যে বিচার ব্যবস্থাকে এইভাবে ধ্বংস করা হয়েছিল এবং বিচার ব্যবস্থাকে ব্যবহার করেই বাংলাদেশের স্বৈরশাসন পাকাপোক্ত হয়েছিল, তখন তিনি এই কথাটা বলেছেন যে এই বিচারপতিদের অথবা বিচারকদের ব্যাপারেও সুনির্দিষ্ট বিধান থাকা উচিত যাতে করে তারা এরকম ভবিষ্যতে আর কখনো হতে না পারে।
মাননীয় প্রসিকিউটর, আমরা গতকালকে সেনা।